আগামী আটই আগস্ট দু হাজার পঁচিশ বিশেষ দিন, আর এই বিশেষ দিনে সিংহদ্বার খুলবে দুই রাশির। এই দুই রাশির জাতক জাতিকাদের অপূর্ন ইচ্ছা পূর্ণ হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আটই আগস্ট দু হাজার পঁচিশ খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিন আমরা জোড়া আটের কানেকশান পাচ্ছি। কাজেই আমি যে দুই রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি সেই দুই রাশির মধ্যে পড়ে যান তবে এই দিন কিছু বিশেষ কাজ রয়েছে, যদি করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার অপূর্ণ মনের ইচ্ছা পূর্ণ হবে। এই কাজটি আপনাকে অবশ্যই নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাসের সাথে করতে হবে। এই দিন আপনি রাত্রি আটটা আট মিনিটে একটি হলুদ রঙের কাগজ নিয়ে নিন। কাগজটি অবশ্যই চারকোনা হতে হবে এবং সেই কাগজে আপনার মনের ইচ্ছা আটবার লিখবেন। আটবার মনের ইচ্ছা লেখার পর সেই কাগজটি আটটি ভাঁজ করবেন এবং আট ভাঁজ করার পর সেটি আপনি আপনার ইষ্ট দেবতার সামনে রেখে দিন। আপনার বাড়িতে যে পুজোর ঘর রয়েছে, পুজোর ঘরে যে ইষ্ট দেবদেবী রয়েছে তাই সামনে রেখে দিন। গোটা রাত সেটিকে থাকতে দিন। পরের দিন ভোরে ঘুম থেকে উঠে মনে রাখবেন, সূর্য ওঠার আগেই আপনাকে ঘুম থেকে উঠতে হবে। তারপর সেই কাগজটি আগুন দিয়ে পুড়িয়ে দিন। পুড়িয়ে দেওয়ার পর যে ছাইটি পাবেন সেই ছাইটি আপনি ফাঁকা জায়গায় গিয়ে বাতাসের মধ্যে উড়িয়ে দিন। বাতাসের মধ্যে যখন উড়াবেন তখন আপনার মনের ইচ্ছা আটবার জানাবেন। তারপর আপনি সেই ফাঁকা জায়গাটি থেকে বাড়িতে চলে আসুন। পিছন দিককে মুখ ফিরে কিন্তু তাকাবেন না। দেখবেন এই কাজটি আপনি যদি সত্যি ভক্তি, নিষ্ঠা, সততার সাথে করতে পারেন, বিশ্বাসের সাথে করতে পারেন, তবে আট দিনের মধ্যে আপনার অপূর্ণ মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। যে কোনো রাশির ব্যক্তি এই কাজটি করতে পারেন, কিন্তু দুটি এমন রাশি রয়েছে, আপনি যদি এই দুটি রাশির মধ্যে পড়ে যান এবং এই কাজটি যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তবে দুটি রাশির মনের ইচ্ছা খুবই তাড়াতাড়ি পূরণ হবে। আর এই দুটি রাশির মধ্যে পড়ে যাচ্ছে মকর রাশি এবং কুম্ভ রাশি। এই রকম দিন বারে বারে আসে না, কাজেই আগে থেকে সমস্ত কিছু প্রস্তুতি নিয়ে রাখুন এবং রাত আটটা আট মিনিটে কাজটি করুন। দেখবেন আপনার অপূর্ণ মনের ইচ্ছা পূর্ণ হবে। ধন্যবাদ।